ড্যাশিং হিরো এই সময় বাংলা সিনেমায় দুর্দান্ত দাপটের সাথে অভিনয় করে যাচ্ছেন শরীফুল রাজ।
রাজ তো চলচ্চিত্রের একটি অংশ হয়েই গেছে। শরীফুল রাজ
দুর্দান্ত এক অভিনেতা বলবো আমি, এবং এটা বলবো আগামী দিন তার জন্য অপেক্ষা করছে, বাংলা চলচ্চিত্র তার জন্য অপেক্ষা করছে।
শরীফুল রাজের অভিনয় সত্যি অসাধারণ অভিনয় করে।
বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে শাকিব খানের জায়গা নেবে শরিফুল রাজ, ঠিক এই বক্তব্যই করলেন ইনসাফ সিনেমার পরিচালক মহোদয়রা। কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে মেগাস্টার shakib Khan বাংলাদেশে ইতিহাস ঘটে দেখা যাবে যে একমাত্র একজনই হবে, যে হচ্ছে shakib Khan. তার পরবর্তীতে হয়তো আরও অনেক হিরো আসবে, কিন্তু কেউই মেগাস্টার শাকিব খানের মতো হবে না। নিঃসন্দেহে শরিফুল রাজ একজন ভালো অভিনেতা, তার ইনসাফ সিনেমা তিনি আরও একবার এই বিষয়টার প্রমাণ দিয়ে দেবেন। বর্তমান যে কমার্শিয়াল সিনেমার একটা জোয়ার চলছে, এই জোয়ারে শরিফুল রাজ তার ইনসাফ নিয়ে বেশ ভালো কিছু করবেন, এইটা কামনা আমরা অবশ্যই করি। কিন্তু মেগাস্টার শাকিব খানের জায়গা নেবে শরিফুল রাজ, এইটা কখনোই আমরা মানতে নারাজ। কারণ হুট করেই একজন মেগাস্টার হয়ে ওঠেনি, তার পেছনে রয়েছে গত ২৬ বছরের কঠোর পরিশ্রম।
কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।